আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে আমি তিনটা ভিডিও পার্ট 3 পর্যন্ত দিয়েছিলাম যে তোমাদের ডিজিটাল প্রযুক্তি এই বিষয়ের। আমি এই বিষয়ে তোমাদেরকে লাস্ট ভিডিওটা দিচ্ছি যে এটা শিখলে তোমাদের আর কোনো কিছু শেখার প্রয়োজন নেই। এই পরীক্ষা তোমরা এগুলোর উপরে দিতে পারবা, যত কোশ্চেন আসুক না। আর তোমরা মূল প্রশ্নের অপেক্ষায় থাকবা যখন পরীক্ষা হবে। দেখো, আর মূল প্রশ্ন তোমরা পরীক্ষার আগের দিন, আগের রাত্রে তোমরা সন্ধ্যা 7টার দিকে পেয়ে যাবে, অ্যান্সার সহ পেয়ে যাবা। তো তার আগে তোমরা পূর্ব প্রস্তুতি হিসাবে এগুলো শিখতে পারো, যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এগুলোই আসবে পরীক্ষাতে, আসার সম্ভাবনা এগুলো অনেক বেশি, এরকম বিষয়গুলো থাকবে। যারা আগে কীভাবে বই পড়ছো আমি জানি না, আমি তোমাদেরকে 4টা ক্লাসের মাঝে সবগুলো পড়া শিখিয়ে দিয়েছি। যারা আর কি এগুলো একটু শিখছো, ভিডিওটা দেখছো, তাদের জন্য <clears throat> সবসময় সুবিধা হবে। আরেকটা হলো দেখো, আমরা এখন পড়াগুলো দেখবো। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবো, তোমরা যেন নোটিফিকেশন পেয়ে যাও বা লাইক দিয়ে রাখবা, যেন অন্যরা ভিডিওটা আমার দেখতে পারে। তোমাদের জন্য আমি কষ্ট করে ভিডিও তৈরি করি। আমি চাই তোমরা পরীক্ষা অনেক ভালো করো, তোমাদের প্রস্তুতি হোক। যেহেতু এখনকার পাঠ্যপুস্তকগুলোতে অনেক কিছু সীমাবদ্ধতা আছে, কর্তৃপক্ষ যদি স্বীকার না করলেও অনেক সীমাবদ্ধতা আছে, তো এখন তোমরা এই জন্য ওই প্যাটার্নে পড়ে হয়তো কিছু শিখতে পারবা না, অনেক কিছু ঘাটতি থেকে যায়। তবে আমি তোমাদেরকে যে 4টা ক্লাস দিয়েছি এটা তোমরা শিখলে আমার বিশ্বাস তোমরা বই সম্পর্কে তোমাদের অলরেডি ধারণা হয়ে যাবে, এখন মোটামুটি আর কিছু প্রয়োজন নেই। তারপর তোমরা মূল প্রশ্নের অপেক্ষায় থেকো, আমি তোমাদেরকে দিয়ে দেবো মূল প্রশ্ন এবং উত্তর পরীক্ষার আগে। এখানে দেখো, বিভিন্ন ধরনের তথ্য আদান প্রদান করার ঝুঁকি ও ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের ঝুঁকি মোকাবেলায় কী করা যাবে, আমরা একটা কর্মপরিকল্পনা তৈরি করব, সবাইকে নিয়ে সচেতন করার জন্য মানববন্ধন করব। চলো আমরা মানববন্ধনের প্রস্তুতি নেই। দেখছো, তোমাদের কিন্তু এই বিষয়টা পরীক্ষার মাঝে এরকম মনে করো একটা টপিক থাকলো, হ্যাঁ, সেখানে তোমার কি কি বিষয় প্রশ্নের উত্তরগুলো থাকতে হবে, এগুলো আমি দিয়েছি কাজগুলো। দেখো কি কি ব্যক্তিগত তথ্য আমাদের থাকতে পারে, হ্যাঁ, তারপরে দেখো এখানে কি কি, তার মানে কি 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 ব্যক্তিগত তথ্য আমাদের থাকতে পারে তা লিখি, কিভাবে তথ্য আদান প্রদানের ঝুঁকিপূর্ণ হতে পারে তা লিখি, আর কোন ধরনের ব্যক্তিগত তথ্য ঝুঁকিপূর্ণ হতে পারে, তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হলে কি কি ক্ষতি হতে পারে, প্রাপ্ত ঝুঁকিগুলো মোকাবেলায় কী কী ব্যবস্থা নেওয়া যায় তার জন্য একই দলে কর্মপরিকল্পনা তৈরি করব। আর এমন পরিকল্পনা করব যেন সেটা আমাদের জীবনে প্রয়োগ করা যায় এবং কৌশল বাস্তবায়নের সময়সীমা, ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের ঝুঁকি, ঝুঁকি মোকাবেলা কৌশল, আমরা এই বিষয়গুলো লিখব। শিক্ষার্থীরা, আমার আসলে মনটা একটু ভালো নেই, কারণ বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের আন্দোলনগুলো দেখে আমার আসলে অনেক খারাপ লাগছে যে কীভাবে ভাইদেরকে হত্যা করা হচ্ছে বা মারামারি করা হচ্ছে, মানে আন্দোলনগুলো আমরা দেখলে কীভাবে পুলিশের মাধ্যমে বা অন্যান্য মাধ্যমে, আসলে খুবই কষ্টের বিষয়। হ্যাঁ, তারপর তোমাদের যেহেতু পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, বড় গভর্নমেন্ট বলতেছে না কিছু, এই জন্য আমি তোমাদেরকে লাস্ট এই ভিডিওটা দিচ্ছি এই পরীক্ষা এটার জন্য। এরপরে তো আমাদের পরবর্তী পরীক্ষার ভিডিওগুলো পাবা, আর মূল প্রশ্ন পরীক্ষা হলে এটা প্রশ্নের উত্তরগুলো পাবে। হ্যাঁ, তোমরা ভিডিওটা সুন্দর করে দেখো।
দেখো মানববন্ধন প্রস্তুতি এবং কর্মপরিকল্পনা, ব্যক্তিগত তথ্য। দেখো কি কি ব্যক্তিগত তথ্য, আমরা এখানে প্রশ্ন ছিল যে কি কি ব্যক্তিগত তথ্য আমাদের থাকতে পারে তা লিখি। হ্যাঁ, আমি ব্যক্তিগত তথ্যগুলো লিখে দিচ্ছি। দেখো এগুলো আমাদের ব্যক্তিগত তথ্য, নাম, তোমার নাম, ঠিকানা, ফোন নাম্বার, ইমেল ঠিকানা, জন্ম তারিখ, হ্যাঁ, জাতীয় পরিচয়পত্র নম্বর, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর যদি থাকে, কারো যদি ক্রেডিট কার্ড থাকে তার তথ্য, পাসওয়ার্ড, এগুলো, তারপর মেডিকেল রেকর্ড, এগুলো কিন্তু তোমার ব্যক্তিগত তথ্য। হ্যাঁ, এবার কিভাবে তথ্য আদান প্রদানের ঝুঁকি হতে পারে দেখো এটা লিখে দিচ্ছি আমি যে অনিরাপদ ইন্টারনেট যদি সংযোগ ব্যবহার করা হয়, অবিশ্বাস্য ওয়েবসাইটে তথ্য প্রদান করলে, ফিশিং ইমেল বা মেসেজ ক্লিক করলে, হ্যাঁ, কোনো তোমার একটা হঠাৎ করে ইমেল আসে তুমি ক্লিক করে ফেলছো বা মেসেজে ক্লিক করে ফেলছো, দেখবে তোমার তথ্য চুরি হতে পারে তখন। পাবলিক ওয়াইফাই নেটওয়ার্ক ব্যবহার করা, হ্যাঁ, সামাজিক মাধ্যমে অতিরিক্ত ব্যক্তিগত তথ্য শেয়ার করা, তারপরে হলো অপ্রয়োজনীয় অ্যাপ ইনস্টল করা, এগুলো। হ্যাঁ, তাহলে এগুলো আমাদের হলো কি তথ্য আদান প্রদানে এগুলো কাজগুলো করলে ঝুঁকিপূর্ণ হতে পারে। হ্যাঁ, এবার দেখো কোন ধরনের ব্যক্তিগত তথ্য ঝুঁকিপূর্ণ হতে পারে এটা আমরা শিখবো, যে ব্যাংক এবং ক্রেডিট কার্ড তথ্য, পাসওয়ার্ড এবং লগ ইন তথ্য, হ্যাঁ, তারপর মেডিকেল রেকর্ড তথ্য, জাতীয় পরিচয়পত্র নম্বর, ব্যক্তিগত ছবি, ভিডিও, ব্যক্তিগত যোগাযোগের তথ্য। হ্যাঁ, তাহলে এইগুলো হলো ঝুঁকিপূর্ণ তথ্য। তারপর দেখো তথ্য আদান প্রদানে যদি <clears throat> ঝুঁকিপূর্ণ হলে কী কী ক্ষতি হতে পারে। দেখো অর্থনৈতিক ক্ষতি হতে পারে, যেমন ব্যাংক থেকে টাকা চুরি যেতে পারে, ব্যক্তিগত পরিচয় চুরি হতে পারে, ব্ল্যাকমেলিং হতে পারে, ব্যক্তিগত তথ্যের অপব্যবহার হতে পারে, সামাজিক বা পেশাগত ক্ষতি হতে পারে, আর হলো মানসিক চাপ হতে পারে। হ্যাঁ, তাহলে এগুলো হলো তথ্য আদান প্রদানে এগুলো ক্ষতি হতে পারে তোমাদের। এবার দেখো তথ্য এই ঝুঁকিগুলোর মাধ্যমে এই ক্ষতিগুলো তৈরি হয়। এবার দেখো কি বলছি, পরের প্রশ্নের উত্তর দেখো, ঝুঁকি মোকাবেলা কি ব্যবস্থা নেওয়া যায়। ঝুঁকি মোকাবেলা শিক্ষা সচেতনতা, দেখো সকলের মধ্যে তথ্য সুরক্ষার বিষয়ে সচেতনতা বৃদ্ধি করতে হবে, মজবুত পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, শক্তিশালী আলাদা পাসওয়ার্ড ব্যবহার করা এবং নিয়মিত পরিবর্তন করা, দ্বিস্তরীয় প্রমাণীকরণ বা দ্বিস্তরীয় প্রমাণীকরণ পদ্ধতি ব্যবহার করা, মানে টু স্টেপ ভেরিফিকেশন তোমরা যেটা জানো এটা চালু করে দিতে হবে। শক্তিশালী এনক্রিপশন মানে তথ্য আদান প্রদানে এনক্রিপশন পদ্ধতি ব্যবহার করতে হবে, নিরাপদ ব্রাউজিং, শুধুমাত্র বিশ্বাসযোগ্য ওয়েবসাইট থেকে তথ্য আদান প্রদান করতে হবে, সন্দেহজনক ইমেল এড়িয়ে চলতে হবে, অচেনা বা ইমেল বা মেসেজ ক্লিক না করা। হ্যাঁ, তো সফটওয়্যার আপডেট দেখো, সব সফটওয়্যার এবং অপারেটিং সিস্টেম আপডেট রাখতে হবে, ভিপিএন ব্যবহার, পাবলিক ওয়াইফাই নেটওয়ার্ক ব্যবহার করার সময় ভিপিএন ব্যবহার করতে হবে, ঠিক আছে। তাহলে এগুলো হলো আমরা করতে পারি। এবার আমরা যে কর্মপরিকল্পনা কেমন হবে, আমরা কি করব, সচেতনতামূলক সেমিনার করব, যে বিদ্যালয় শিক্ষার্থীদের জন্য সচেতনতামূলক সেমিনার আয়োজন করব। আবার পোস্টার ক্যাম্পেইন করব, বিদ্যালয় পোস্টার ফ্লেয়ার এগুলো বিতরণ করে সচেতনতা বৃদ্ধি করব। তারপরে কি অভিভাবকদের সাথে আলোচনা করা যেতে পারে, যে অভিভাবকদের সাথে সচেতন কর্মশালা আয়োজন করা। হ্যাঁ, তারপরে অনলাইন সুরক্ষা গাইড, সহজে অনুসরণযোগ্য একটি অনলাইন সুরক্ষা গাইড তৈরি করব। এবার নিরাপদ কর্মশালা, শিক্ষার্থীদের জন্য নিয়মিত সাইবার নিরাপত্তা কর্মশালা আয়োজন করা।
এবার দেখো কৌশল বাস্তবায়ন, আমরা সময়সীমা দেখো, কৌশল বাস্তবায়নের জন্য আমাদের কি থাকবে যে প্রাথমিক সচেতনতামূলক সেমিনার আমরা 1 মাসের মধ্যে করব, পোস্টার ক্যাম্পেইন করব 15 দিনের মধ্যে, অভিভাবকদের সাথে আলোচনা করবো 1 মাসের মধ্যে, অনলাইন সুরক্ষা গাইড 2 মাসের মধ্যে, আর নিরাপত্তা কর্মশালা 3 মাসে। হ্যাঁ, আমরা এগুলো কাজগুলো করব। আবার ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের ঝুঁকি কি দেখো, তোমার যদি যেমন সাইবার আক্রমণ হতে পারে, তথ্য চুরি বিকৃতি হতে পারে, অবৈধ তথ্য ব্যবহার হতে পারে অবৈধভাবে। হ্যাঁ, এবার ঝুঁকি মোকাবেলা করা যাবে কি, যে ঝুঁকি মোকাবেলা শিক্ষা সচেতনতা বৃদ্ধি করতে হবে, শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা ব্যবহার করতে হবে, নিয়মিত সুরক্ষা আপডেট করতে হবে, আর অচেনা লিঙ্কে ক্লিক না করা। হ্যাঁ, এগুলো করা যায়। প্রিয় শিক্ষার্থীরা, এটা হলো তোমাদের প্রথম প্রশ্নটা যেটা আমি দিয়েছি, এই প্রশ্নটার উত্তর। এখন তোমাদেরকে এখানে আরেকটা প্রশ্ন আমি দিয়েছি যে এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর যে ঝুঁকি মোকাবেলা সচেতনতা বৃদ্ধি বিষয়ক সুন্দর প্লে কার্ড তৈরি করতে হবে। হ্যাঁ, এবং আমরা মানববন্ধন করবো, মানববন্ধন এটা প্লে কার্ড হবে। হ্যাঁ, এই যে প্লে কার্ড তৈরির সময় নিচের বিষয়গুলো বিবেচনা করে ঝুঁকির কারণ, ঝুঁকির ধরন, ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা লঙ্ঘনের আইনি দিকগুলো, সামাজিক নৈতিক দিকগুলো, আবার ঝুঁকি মোকাবেলা করণীয়, ঝুঁকি মোকাবেলা সচেতনতা, এই বিষয়গুলো নিয়ে আমরা শিখব। ঠিক আছে, এটা শিখলে তোমাদের পুরো বই পরীক্ষার জন্য মোটামুটি সম্পূর্ণ শেখা হয়ে যাবে। আর তোমাদের এই পরীক্ষার জন্য নতুন কিছু শিখতে হবে না, তোমরা মূল প্রশ্নের অপেক্ষায় থাকবা। ওকে, আর তোমরা এগুলো কিন্তু একটু শিখে ফেলবা যেন তোমাদের কাজে দেয় এগুলো। হ্যাঁ, শেখা হয়ে যাবে। পরে দেখো এখানে কি বলছে, এখানে একটা জিনিস আছে যে আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা বিষয় তোমাদেরকে মনে রাখতে হবে। আমি তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটা বলে দিয়েছিলাম। এখন আমাদেরকে সেকেন্ড প্রশ্নের উত্তরের জন্য দেখো আমরা কিভাবে প্লে কার্ড তৈরি করব সেই বিষয়টা নিয়ে আমি তোমাদেরকে বলবো। এই যে দেখো মানববন্ধন এবং প্লে কার্ড তৈরির পরিকল্পনা, ঠিক আছে। তাহলে আমাদের প্লে কার্ডের বিষয়বস্তু কি এটা তোমরা লিখবা, ঠিক আছে। তো এর মধ্যে আমরা অনেকগুলো আছে, ঝুঁকির কারণ, হ্যাঁ ঝুঁকির কারণ বলতে অনিরাপদ ওয়াইফাই ব্যবহার করা, দুর্বল পাসওয়ার্ড, অজানা ইমেলে ক্লিক করা, অবিশ্বাস্য ওয়েবসাইটের প্রদান। হ্যাঁ, এবার ঝুঁকির ধরন অর্থনৈতিক ক্ষতি হতে পারে, পরিচয় চুরি হতে পারে, ব্যক্তিগত তথ্যের অপব্যবহার হতে পারে, সামাজিক ও পেশাগত ক্ষতি হতে পারে। এবার ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা লঙ্ঘনের আইনের দিক কি, যেমন কপিরাইট আইন আছে, তথ্য সুরক্ষা আইন, ডিজিটাল নিরাপত্তা আইন, তথ্যের অপব্যবহারের বিরুদ্ধে আইন, এগুলো আইন। হ্যাঁ, এবার সামাজিক ও নৈতিক দিক দেখো, অন্যের গোপনীয়তা রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব, তথ্যের অপব্যবহার সমাজে অশান্তি সৃষ্টি করতে পারে, গোপনীয়তা লঙ্ঘন মানুষের বিশ্বাস ভঙ্গ করে দেয়। এবার ঝুঁকি মোকাবেলা আমরা কী কী করবো, আর শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করবো, দ্বিস্তরীয় প্রমাণীকরণ মানে 2 স্টেপ ভেরিফিকেশন অন করে রাখবো, নিরাপদ ওয়েবসাইট থেকে তথ্য আদান প্রদান করবো, VPN ব্যবহার করবো, হ্যাঁ, আর নিয়মিত ওয়েবসাইট আপডেট রাখবো। তাহলে আমরা ঝুঁকি মোকাবেলা করতে পারবো। এবার ঝুঁকি মোকাবেলা কি সচেতন হওয়া যায়? প্রিয় শিক্ষার্থীরা, দুইটা প্রশ্নের কিছু উত্তর একটু এক হবে, কারণ দুইটা প্রশ্ন কিন্তু আলাদা, পরীক্ষা একটা আসলে আরেকটা কিন্তু আসবে না, এই জন্য দুইটা প্রশ্ন উত্তরের মাঝে কিছু উত্তর মিল থাকবে। হ্যাঁ, ঝুঁকি মোকাবেলা সচেতনতা দেখো, সচেতনতামূলক সেমিনার করা, পোস্টার ক্যাম্পেইন করা, অনলাইন সুরক্ষা গাইড করা, নিরাপত্তামূলক কর্মশালা চালু করা। এবার তোমরা যে প্লে কার্ড যেহেতু তৈরি করতে হবে, তাহলে কয়টা আমরা এখানে 5টা 6টা, 5 তোমাদের গ্রুপে যদি 6 জন থাকে, 6 জনে মনে করো 5টা প্লে কার্ড, 6টা প্লে কার্ড, 6টা প্লে কার্ডের মধ্যে কি লিখবা তোমরা? প্লে কার্ড এটা লিখে দিছি যে ঝুঁকির কারণ, একটা প্লে কার্ডের মধ্যে লিখবে অনিরাপদ ওয়াইফাই ব্যবহার করবেন না, দুর্বল পাসওয়ার্ড ব্যবহার হতে সাবধান হন, এরকম প্লে কার্ডের মধ্যে লিখে রাখবে। প্লে কার্ড 2 এগুলো লেখা যেতে পারে, ঝুঁকির ধরন হতে অর্থনৈতিক ক্ষতি হতে পারে, পরিচয় চুরি হতে পারে। হ্যাঁ, প্লেকার্ড 3-এ তোমরা লিখতে পারো আইন কানুন, আইন মানুন, গোপনীয়তা রক্ষা করুন, কপিরাইট আইন মানুন, ডিজিটাল নিরাপত্তা আইন, এগুলো বিষয়ে সচেতন করতে হবে মানুষকে। এই জন্য এগুলো বিষয়ে প্লেকার্ডে লিখবা। প্লেকার্ড 4 কি, অন্যের গোপনীয়তা রক্ষা করা আমাদের দায়িত্ব। প্লেকার্ড 5 যে দেখো ঝুঁকি মোকাবেলা করণীয় কি, যে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন, নিরাপদ ওয়েবসাইট থেকে তথ্য আদান প্রদান করুন, এগুলো তোমরা প্লেকার্ডের মাঝে লিখবা। হ্যাঁ, তা প্লেকার্ড এবার দেখো প্লেকার্ড 6 তোমরা লিখবা সচেতনতা বৃদ্ধি করতে হবে, এর জন্য কি করতে হবে, সচেতনতামূলক সেমিনার আয়োজন করুন, পোস্টার ক্যাম্পেইন চালান আমাদের সাথে। হ্যাঁ, এবার তোমরা লিখবে এভাবে। এবার যে মানববন্ধনটা ছিল, মানববন্ধনের প্রস্তুতি, তারিখ এবং সময় নির্ধারণ করতে হবে। মানববন্ধনের তারিখ সময় নির্ধারণ করতে হবে যাতে সকল শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকরা সেখানে অংশগ্রহণ করতে পারেন। হ্যাঁ, প্লেকার্ড তৈরি, উপরে উল্লেখিত বিষয়বস্তুগুলো অনুযায়ী প্লেকার্ড তৈরি করতে হবে। প্রতিটি প্লেকার্ড আকর্ষণীয় এবং পড়তে সহজ হতে হবে। হ্যাঁ, আমরা এগুলো সুন্দর করে ডিজাইন করে এগুলো করব। এবার সামাজিক মাধ্যমে প্রচার, সামাজিক মাধ্যমে মানববন্ধনে খবর প্রচার করতে হবে যেন আরও বেশি মানুষ এতে যোগ দিতে পারে। এবার সচেতনতামূলক বক্তব্য, মানববন্ধনের সময় কয়েকজন শিক্ষার্থী এবং শিক্ষকের সচেতনতামূলক বক্তব্য রাখা হবে, যেখানে তারা ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা রক্ষা, ঝুঁকি মোকাবেলার উপায় আলোচনা করবেন। স্থান নির্ধারণ, বিদ্যালয়ের প্রধান ফটক বা মাঠে মানববন্ধন করা যেতে পারে, যেখানে সবার নজরে আসবে। প্রিয় শিক্ষার্থীরা, তারপর দেখো কৌশল বাস্তবায়নের সময়সীমা, প্লেকার্ড তৈরি 1 সপ্তাহের মধ্যে, প্রচার 2 সপ্তাহের মধ্যে, মানববন্ধন 1 মাসের মধ্যে, সচেতন ও কর্মশালা, সচেতনতা কর্মশালা হলো প্রতি 3 মাস। হ্যাঁ, তাহলে এইভাবে আমরা একটা পুরো পরিকল্পনা করতে পারি প্লেকার্ড তৈরির মানববন্ধনের, ঠিক আছে। আর যে দুইটা প্রশ্ন দিয়েছি, দুইটা প্রশ্নের উত্তরগুলো তোমরা এভাবে শিখে রাখবা। তো তোমাদের এখানে আমরা অন্যদের কাছ থেকে তথ্য নিতে পারি। এখানে একটা বিষয় ছিল তোমাদের, এটা এখন তোমাদের এটা বইয়ের বিষয়, এটা তোমাদের জানার প্রয়োজন নেই, ঠিক আছে। আরেকটা বিষয় হলো যে দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ দিক আছে যে তোমাদেরকে একটু জানলে ভালো হয়। এখানে যে আমাদের ডিজিটাল মাধ্যমে কিছু ঝুঁকি আছে, সাধারণ কতগুলো ঝুঁকি আছে, তা আমি প্রশ্নের উত্তরের মাঝে দিয়ে দিচ্ছি, এগুলো তোমাদের আর জানতে হবে না। তাহলে তোমরা যারা যারা আমাদের আগের ভিডিওগুলো দেখো নাই পার্ট 1 2 3, তোমরা ওইটা দেখে আসবা, তাহলে তোমাদের সম্পূর্ণ প্রস্তুতি হয়ে যাবে। আর তোমরা মূল প্রশ্নের অপেক্ষায় থেকো। ভালো থেকো।